আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও হাজির হয়েছি নতুন আরও একটা রান্না নিয়ে। আজকের রান্না পাবদা মাছ দো পেঁয়াজি। মাছগুলোকে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম নুন, হলুদ আর সামান্য একটু মরিচ গুঁড়া দিয়ে মেখে নিয়েছি। নিয়ে ভেজে নিব। ভাজার জন্য চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এতে দিয়ে দেবো এক এক করে মাছগুলো। সবগুলো মাছ দেওয়া হয়ে গেছে, এক পিঠ হয়ে গেলে উল্টে পাল্টে নিব। পাবদা মাছ নরম, এই জন্য সাবধানে উল্টাতে হবে। তো সবগুলো মাছ উল্টানো হয়ে গেছে, এখন আরেক পিঠ ভেজে নিব। ভাজা হলে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে চুলায় অন্য আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এতেও তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজগুলো একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে দিয়ে দিব 2 চা চামচ রসুন বাটা, দিয়ে দিব 1 চা চামচ জিরা বাটা, দিয়ে দিব আধা চা চামচ লবণ। ভাজার সময় আমি লবণ দিয়েছি, তাই এখন লবণ কমিয়ে দিতে হবে। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়া। দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে দিয়ে দিলাম বড় সাইজের দুইটা কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে দিলাম। টমেটোগুলো অনেকটা কষিয়ে আসলে দিয়ে দিব রান্নার জন্য পানি। পানি দিয়ে নেড়ে ছেড়ে ঢাকনা লাগিয়ে দিব। তো কিছুক্ষণ পরে দেখতেই পাচ্ছেন বলক উঠে আসছে, টমেটোগুলো 3 ভাগের 2 ভাগ সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। তো এক এক করে সবগুলো মাছ দেওয়া হয়ে গেছে। এখন আবার ঢাকনা লাগিয়ে দিব। ঢাকনা উঠিয়ে আলতো হাতে নেড়ে ছেড়ে দিব, কারণ পাবদা মাছ অনেক নরম, তার উপরে ভেজে নিয়েছি তখনই অনেকটা খুলে গেছে। তো আবারও ঢাকনা লাগিয়ে দিব। লবণ দেখে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতা কুচি দিয়ে হালকা একটু দমে দিয়ে দিলাম, যাতে পাতাটার খুশবু বেরিয়ে আসে। তো আমার রান্না হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিলাম। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে।